আমের কোয়ালিটি গুলো তিনটা থেকে চারটায় কেজি হবে ইনশাল্লাহ এবার এমনি এমনি কি রংপুরের বিখ্যাত হাড়ি তাগুলো কি পরিমাণ পাতলা ঠিক আছে এই যে কি পরিমাণ একেবারে পাতলা চোচা সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া হোম ডেলিভারি করে থাকে আসসালাম আলাইকুম রাকিবুল ইসলাম শিক্ষক রাজশাহী ইনস্টিটিউট যে যেকোনো আমের তুলনায় এই আমি ইনশাল্লাহ রাজশাহী রামওয়ালার হাতে রংপুরের বিখ্যাত হাড়ি ভাঙ্গাম এটা কি আদৌ সম্ভব কেন নয় রাজশাহী রামওয়ালা শুধু রাজশাহীতে নয় রংপুরের নিজস্ব বাগান থেকে সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া হোম ডেলিভারি করে থাকে বিসমিল্লা মাসাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাচ্ছেন দুই ধরনের প্যাকেজ একটা হচ্ছে ছোট ক্যাট বারো কেজি বড় ক্যারেট চব্বিশ কেজি আর আম দেখে লোবা সামলাতে পারলাম না বিসমিল্লাহ প্রচুর মিষ্টি এই ঈদে আপনি আপনার পরিবার সন্তান এবং বাবা মাকে খুশি করতে চাচ্ছেন এই আমাদের এই রংপুরের বিখ্যাত হাই ভাঙ্গা আমি আপনার পরিবারকে খুশি করবো ইনশাল্লাহ এই মাত্র কিন্তু একটা গাছ পাকা হাই ভাঙ্গা আম নামানো হলো দেখতে পাচ্ছেন এই যে মুখে আঠা কিন্তু এখনো আছে আমরা সরাসরি নিজস্ব বাগান থেকে আমগুলো এইভাবে ছিঁড়ে আপনাদেরকে সারা বাংলাদেশে আমগুলো ডেলিভারি করে থাকি আমরা জেলা পর্যায়ে হোম ডেলিভারি এবং উপজেলা পর্যায়ে পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি আমরা ঠিক আছে আমাদের প্রচুর আম বাগানটা দেখো প্রচুর পরিমাণ আম আছে বাগানে ঠিক আছে যারা অর্ডার করবেন ইনবক্সে নাম নাম্বার ঠিকানা দিয়ে কনফার্ম করে ফেলবেন এই যে এই চোচা দেখতে পাচ্ছেন কি পরিমাণ একেবারে পাতলা চোচা এবং আঠি একেবারে ছোট আম খাওয়ার জন্য বেস্ট আমি রংপুরের হাড়ি এই যে দেখেন একবার উঠে গেছে দেখতে পাচ্ছেন এই যে আর এত পরিমাণ রস আপনার সন্তান খুশি হবেই যে রস এই আম এত মিষ্টি আপনার পরিবার বা বৃদ্ধ বাবা মায়ের জন্য গিফট হিসেবে পাঠাতে পারেন আপনি এই আমটা যারা অর্ডার করবেন একটা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকতেছি অর্ডার করতে ইনবক্সে নাম নাম্বার থ্রি আরে কনফার্ম করুন আর প্রবাসী ভাইয়েরা আপনারা আপনার পরিবারকে আর বাবা মাকে দিয়ে পাঠানোর জন্য হোয়াটসঅ্যাপে কনফার্ম করুন এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে জেলা পর্যায়ে হোম ডেলিভারি এবং উপজেলা পর্যায়ে পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি আমরা আস্থা রাখুন সে পাবেন ইনশাল্লাহ আপনার পরিবার ও সন্তানের সুরক্ষার কথা বিবেচনা করে রাজশাহী আমলা এই যে রকম কোয়ালিটি সম্পন্ন আম ডেলিভারি করব ইনশাল্লাহ একটা কথাই বলি খাঁটি ও ফরমাইল মুক্ত আম আপনার পরিবার ও সন্তানকে সুরক্ষিত রাখুন ভালো থাকবেন সুস্থ থাকবেন রাজশাহী আমাদের বাইশ থাকবেন আসসালামু আলাইকুম